তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। দর্শক বন্ধু, ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন, নাম্বারটা ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের ভিডিওতে এক সুন্দরী আপুর ছবি দেখছেন, তার জীবনে কিছু কথা কিছু গল্প তুলে ধরবো আজকের ভিডিওতে। তো আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু, আপনার নাম কি?
আমার নাম জান্নাতুল নাইমা।
জান্নাতুল নাইমা, খুব সুন্দর একটি নাম আপনার। তো আপু, আপনার বয়স কত?
আমার বয়স ২১ বছর ভাইয়া।
২১ বছর না?
জি।
মানে ফ্যামিলিতে এমনিতে দুর্বল নাকি?
হ্যাঁ, আমার ফ্যামিলি খুব গরিব, অসহায় ফ্যামিলি।
ও, তো আপনি এখন বর্তমানে কি করেন?
আমি বর্তমানে পার্লার একটাতে কাজ করি ভাইয়া।
পার্লারে কাজ করেন, ওখান থেকে মাইনে কত পান?
এই কত পাই, ২-৩ হাজার টাকা পাই।
এগুলো দিয়ে আপনার সংসার চলে?
আপাতত দিন আনতে পান্তা ফুরায়, বোঝেন না।
তো প্রতিবেদনে কেন আসেন বা কোন উদ্দেশ্য নিয়ে আসেন একটু বলবেন আমাদের?
হ্যাঁ, প্রতিবেদন আসছে ভাই, আমার বয়স ওভার হয়ে গেছে, আমার বিয়ে হচ্ছে না যৌতুকের জন্য। যদি কোনো ছেলে আমাকে যৌতুক ছাড়া বিবাহিত করে তাহলে আমি প্রতিবেদনে আসলাম।
তো আপনি কিরকম ছেলে চান?
ছেলেটা যেমনই হোক না কেন চলবে, আপনি যৌতুক ছাড়া বিয়ে করলেই আমাকে হবে।
এখন কি দেশি নাকি প্রবাসী?
দেশি হলেও সমস্যা নেই, প্রবাসী হলেও সমস্যা নেই।
এখন আপনার বয়স ২১ বছর, এখন যদি কোনো বয়স্ক বা ৪০-৪৫ বছর কি জোয়ান নাকি বুড়া সেরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, আমি চাই এরকম ৪০-৪৫ বছরের একটা ছেলে, বা যদি আমাকে যৌতুক ছাড়া জীবন সাথী করে, তার আমার জীবনের পাশে দাঁড়ায়, আমিও তার জীবনের সেবা করে চলে যাব।
যাক, তাহলে তো ভালো। তো এখন কি কোনো সাহায্য সহযোগিতা চান নাকি ভালো একটা মনের মানুষ চান বিয়ে করার জন্য?
না না, আমার সাহায্য সহযোগিতা দরকার নেই ভাইয়া, আমি ভালো একটা ছেলে পাইলেই চলবে, যদি যৌতুক ছাড়া বিবাহিত করে।
যে আপনাকে বিয়ে করবে, আপনার পাশে দাঁড়াবে, সুখ শান্তিতে রাখবে নাকি?
জি জি। জি অবশ্যই।
ও আচ্ছা আপু, আপনার আগে বিয়ে শাদী হয়েছিল?
না না ভাইয়া, বিয়ে শাদী হয়নি আমার।
ছবিটা তো দিচ্ছেন খুব সুন্দর, এটা কি আপনার অরিজিনাল ছবি?
জি, এটা আমার নিজেরই ছবি।
ও আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করার জন্য কোনো ফোন নাম্বার বা কোনো ব্যবস্থা?
হ্যাঁ, আমি নাম্বারটা আমার স্ক্রিনে দিয়ে দিব, নাম্বারের সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
ও আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনাকে পাওয়া যাবে না?
জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন।
অনেক লোকে আমাকে ফোন করে কমেন্ট করে বলে যে এরা ধোঁকাবাজ, এরা টাকা খায়, ফোন ধরে না, ফোন উঠায় না, ফোন বন্ধ থাকে, এগুলো কি সত্যি নাকি?
আসলে ভাইয়া থাকতেই পারে, কেননা হাতের পাঁচটা আঙ্গুল এক সমান না, সব মেয়েগুলো এক না, বুঝছেন?
সেটা তো ঠিক আছে। এখন আপনারা দেখতে দেখতে দেখা যাচ্ছে খুব ভদ্রঘর মেয়ে, আপনি খুব দেখতেও খুব সুন্দর, কথাবার্তা খুব সুন্দর।
আমি ওরকম না, কল দিলে আমি ধরবো সেটাই।
তো এই এখন আপনার কাছে করলে আপনি ফোন ধরবেন নাকি?
জি, কেউ যদি বলে আমার বাসায় এসে আমাকে বিয়ে করবে বা আমার ফ্যামিলি এসে দেখবে, তাও আমি আলহামদুলিল্লাহ আমি রাজি। আমার বাসায় আসতে পারবে।
তো দর্শক বন্ধু, আজকের ভিডিও পর্যন্ত। সবই দেখলেন, সবই তো শুনলেন। এরকম আর ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের গল্প নিয়ে।
তো দর্শক শুনছিলেন একটা আপুর প্রতিবেদন, গরিব ঘরের মেয়ে জীবনের গল্প। সত্যিকারের একটা ভালো মনের জীবনের সঙ্গী চাই। তো কেউ যদি যোগাযোগ করতে চান, বিয়ে শাদী বা <coughs> করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপুর নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের কারণে বা অনেক কিছু জিজ্ঞেস করতে পারি নাই, বলতে পারি নাই, <coughs> এজন্য আন্তরিক দুঃখিত। আপনারা যদি আরও তথ্য জানতে চান, আপুর নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা আপুর সাথে যোগাযোগ করবেন। তো আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিও দেখছেন ও শুনছেন, এজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।